আজ আমরা আপনাদের জানাবো একটি অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর গল্প, যা প্রায় একটি অলৌকিক ঘটনার মতো। এটি একটি প্লেনের গল্প যা মাঝ আকাশে জ্বালানি ফুরিয়ে ফেলে। সাল তখন তেইশে আগস্ট দুই হাজার এক সাল। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে টরন্টো থেকে লিসবন যাচ্ছিল এয়ার ট্রান্সাট ফ্লাইট দুইশো ছত্রিশ। প্লেনটি টেকঅফের পর চার ঘণ্টারও বেশি সময় ধরে চলছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ ককপিটে বসে থাকা পাইলটের সামনে একটি ওয়ার্নিং ভেসে আসে। পাইলট হতবাক হয়ে যান, যেটা গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো ছিল, আর সেটা ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার। ঘড়িতে তখন রাত দুইটা, ঘুটঘুটে অন্ধকার। প্লেনটি তখন উনচল্লিশ হাজার ফিট উপরে দিয়ে উড়ছিল। তারা যেহেতু সমুদ্রের একদম মাঝখানে, দূরদূরান্ত পর্যন্ত মাটির কোনো চিহ্ন ছিল না। তখন বিমানের পাইলটের কাছে শুধু একটাই অপশন ছিল, দুইশো তেরানব্বই জন যাত্রীসহ মাঝ সমুদ্রে প্রাণ দেওয়া, যেটা প্রায় নিশ্চিত ছিল। কিন্তু এর মধ্যে বিমানটির সাথে ঘটে যায় এক বিস্ময়কর ঘটনা। কি সেই ঘটনা, আসুন জেনে আসি। প্রত্যেকটি বিমানের দুইটি উইংসে সমানভাবে জ্বালানি ভাগ করা থাকে, কিন্তু মাঝে মাঝে কম বেশিও হতে পারে। তাই তখন ককপিটের স্ক্রিনে ফুয়েল ইমব্যালেন্স দেখা যায়। তবে এই সমস্যা দেখে পাইলটরা তেমন একটা চিন্তিত হয় না, কারণ সমস্যাটি পাইলটরা ককপিটে বসে থেকেই ঠিক করে ফেলতে পারে। প্লেনটির ডান উইংসে ফুয়েল কম ছিল, তাই পাইলটরা ব্যালেন্স করার জন্য বাম উইংস থেকে ডান উইংসে ফুয়েল ট্রান্সফার করেন। কিন্তু এই জায়গাতেই শুরু হয় বিপত্তি। এই ফুয়েল ট্রান্সফার করার পর এমন একটি সমস্যা দেখা যায় তা দেখে পাইলটরা হতভম্ব হয়ে যায়। আসলে ফুয়েল ট্রান্সফার করার পর প্লেনের দুই নম্বর ইঞ্জিনে ওয়েল টেম্পারেচার কমতে শুরু করে আর ওয়েল প্রেশার বাড়তে শুরু করে। পাইলটরা তখন খুব ঘাবড়ে যায়, বাধ্য হয়ে তারা এয়ারপোর্ট খুঁজতে থাকে। সেখানে সবচেয়ে কাছের যে এয়ারপোর্ট ছিল সেটা ছিল পর্তুগালের Azores দ্বীপে অবস্থিত লাজেস এয়ারবেস। পাইলটরা তখন সেখানকার এয়ারপোর্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। এক সময় যোগাযোগ হয়েও যায়। তখন পাইলটরা ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য অনুমতি চাইলে অনুমতিও দিয়ে দেওয়া হয়। এরপর পাইলটরা আর সময় ক্ষেপণ না করে এজোরেসের দিকে রওনা হয়। এমন সময় ক্যাপ্টেন পিসে জানতে পারে প্লেনটি থেকে প্রতি সেকেন্ডে এক গ্যালন ফুয়েল কমে যাচ্ছে, আর এখন তাদের কাছে মাত্র সাত টনই ফুয়েল অবশিষ্ট রয়েছে, যা দিয়ে প্লেনটি মাত্র এক থেকে দেড় ঘণ্টা উঠতে পারবে। আর লাজেস এয়ারপোর্ট তখন তাদের থেকে দুইশো আশি কিলোমিটার দূরে। সেই মুহূর্তে এই ফুয়েল দিয়ে যাওয়া প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। তারপরেও তারা হার না মেনে লাজেস পর্যন্ত যাওয়ার চেষ্টা করে। সেই মুহূর্তে ঘটে আরেকটি অঘটন। প্লেনটির তখন দুই নম্বর ইঞ্জিনে আগুন ধরে যায়। তখন তাদের জ্ঞান হারানোর মতো অবস্থা হয়ে যায়। গন্তব্যে যাওয়ার জন্য আর তাদের একটি ইঞ্জিনই অবশিষ্ট ছিল।
প্লেন তখন এক ইঞ্জিনে চালানোর জন্য উনচল্লিশ হাজার ফিট উপর থেকে তেত্রিশ হাজার ফিট নিচে নিয়ে আসেন। প্লেনটির জ্বালানি তখন দ্রুতই কমে যাচ্ছিল। তখন পাইলটরা ধারণা করেন হয়তো কোনো লিকেজ হয়েছে। তখন প্লেনের মেইনটেন্যান্স ইউনিট তাদের সাথে যোগাযোগ করে এবং পরামর্শ দেয় প্লেনটি তেত্রিশ হাজার ফিট উচ্চতা থেকে বিশ হাজার ফিট উচ্চতায় নিয়ে আসতে, যাতে কোথাও কোনো লিকেজ থাকলে শনাক্ত করা যায়। কিন্তু পাইলটরা এই ঝুঁকি নিতে চাচ্ছিলেন না, কারণ এমনটি করলে যদি এত নিচে নেমেও যদি লিকেজ ঠিক না করা যায়, আবার চাইলেও পূর্বের উচ্চতায় আর যাওয়া সম্ভব নয় এবং তাদের বাধ্য হয়ে সমুদ্রে প্লেনটি ল্যান্ড করতে হতো আর সাথে সাথে পুরো প্লেনটি তলিয়ে যেত। তারা কোনো প্রকার ঝুঁকি না নিয়ে তেত্রিশ হাজার ফিট উচ্চতায় থেকে যায়। প্লেনটি তখন ত্রিশ মিনিটের বেশি সময় ধরে আটলান্টিক মহাসাগরের উপরে গ্লাইড করে। এখানে গ্লাইড করা মানে হচ্ছে যে কোনো প্লেন যখন ভার্টিক্যাল ডিস্টেন্স কাভার করে তখন একই রেশিওতে এটি হরিজেন্টাল ডিস্টেন্সও কাভার করে, আর প্রতিটি প্লেনের একটি নির্দিষ্ট গ্লাইড রেশিও থাকে। সে হিসাবে Airbus A three three zero এর রেশিও ছিল ফিফটিন এস টু ওয়ান, অর্থাৎ এই প্লেনটি প্রতি পনেরো ফিট এগিয়ে গিয়ে এক ফুট করে নিচে নামে। আর তখন লাজেস এয়ারপোর্টের দূরত্ব ছিল একশো একুশ কিলোমিটার, যেটা এভাবে গ্লাইড করে কাভার করা সম্ভব ছিল। এভাবে করতে করতে পাইলটরা কোনোভাবে এয়ারপোর্টে নিয়ে আসে, কিন্তু এ ধরনের ল্যান্ডিং বিপদমুক্ত ছিল না, কেননা প্লেনটির বারোটির মধ্যে আটটি চাকা সম্পূর্ণ লক হয়ে যায়। তখন প্লেনের গতিও ছিল তিনশো সত্তর কিলোমিটার পার আওয়ার। এত হাই স্পিড থাকার পর প্লেনটির চাকা হাইওয়ে স্পর্শ করা পর বাউন্স খেতে শুরু করে। এর ফলে বিমানের বেশিরভাগ টায়ার ফেটে যায়। একসময় প্লেনটি থেমে যায় আর বেঁচে যায় সবাই। পরবর্তীতে তদন্তে জানা যায় যে প্লেনটির জ্বালানি লিকের কারণে এই সমস্যা হয়েছিল। তবে পাইলটদের দক্ষতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই বিপদ থেকে তাদের রক্ষা করেছে। এই ঘটনা বিশ্বজুড়ে উড্ডয়ন বিশেষজ্ঞদের মনোযোগ আকর্ষণ করে। এই ঘটনা আমাদের শিখিয়েছে কিভাবে একটি সংকট মুহূর্তে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। তাদের এই সাহসিকতা এবং দক্ষতা সত্যিই প্রশংসনীয়। আপনি যদি এই ধরনের আরও অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর গল্প শুনতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।